আজকে রান্না করলাম ওলকপি আর একটু টমেটোর চাটনি করব। টমেটোটা টুকরো করে কেটে নিয়েছি। আর রিসেন্ট যে জুসার গ্রাইন্ডারটা কিনেছিলাম সেটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, তাইহানের জন্য কাপড়ের ভেতর লুকিয়ে রাখতে হয়। ওটা খুঁজতে গিয়েই আমার এত কাপড় বেরিয়ে গেল, সেটা গুছালাম। তারপরে বিরিয়ানির মশলা গুঁড়ো করে নিলাম। এখন বানাতে এসেছি চাটনি। তেলে ফোড়ন দিয়ে টমেটো, কাজু, লঙ্কার গুঁড়ো, খেজুর, তেঁতুলের পাল্প, চিনি আর আমসত্ত্বটা পরে দেবো। আর তাইহানকে রেডি করিয়ে দিলাম। এর মাঝে ওর পাপার সাথে নামাজ পড়তে যাবে, বাড়ি এসেও নামাজ পড়লো। ও মসজিদে যাওয়ার সময় আমাকে বলে যায়, মা আবার আসবো, আমি নামাজ পড়তে যাচ্ছি। তো ওর পাপার দেখে দেখে নামাজ পড়ার চেষ্টা করে, চেষ্টা করতে করতেই শিখবে। তারপর আমরা খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছিলাম। ছাদে কিছু খেলেই মনে হয় যেন পিকনিক করছি। তাইহানের আরেকটু প্রজেক্ট বাকি আছে, 4 তারিখ থেকে স্কুল খুলবে। তাইহানের পাপা প্রজেক্টের ফ্রন্টটা কি সুন্দর করেছে দেখো। একটু পরেই তো ও দোকানে চলে যাবে, তাই চাটা করে আনলাম। তো একসাথে চা খেয়ে নিলাম আর তাইহান খেলো ওরিও বিস্কুট। ভালো থেকো, টাটা।